আমাদের মধ্যে অনেকেই মনে করে যে বাংলাদেশ থেকে কানাডার ওয়ার্ক পারমিট ভিসা যাওয়া যায় না, কানাডার ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। এইটা প্রথমে আপনাদেরকে ইনশিওর করতে চাই যে না, কানাডার ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশের জন্য বন্ধ হয় নাই। কারণ দেখেন, আমি এখন একটা ওয়েবসাইটে আছি, the government of Canada. এই ওয়েবসাইটে যদি আপনি আসেন, ওয়েবসাইটে আসার পরে এখানে নিচে দেখতে পারবেন how to apply. এখানে how to apply নিচে লেখা আছে where are you applying from, আপনি কোথা থেকে অ্যাপ্লাই করবেন। আমরা এখানে ক্লিক করব আউটসাইড অফ কানাডা। এখানে ক্লিক করার পরে আপনি নিচে একটা অপশন পাবেন how are you applying, আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। সো আমরা তো অনলাইনে অ্যাপ্লাই করবো, because আমরা প্রত্যেকটা ভিসাই অনলাইনে অ্যাপ্লাই করা হয়। এখন নিচে দেওয়া আছে where are you applying from, আপনি কোথা থেকে অ্যাপ্লাই করবেন। আমরা অ্যাপ্লাই করব বাংলাদেশ থেকে। সো আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আমরা আমাদের কান্ট্রিটা খুঁজবো। এখানে দেখেন এই যে বাংলাদেশ আছে। সো আমরা যদি বাংলাদেশে ক্লিক করে দিই তাহলে দেখতেই পারতেছেন বাংলাদেশ থেকে কিন্তু কানাডার ওয়ার্ক পারমিট ভিসা খোলা আছে। দেন বাংলাদেশ থেকে এইটা অ্যাপ্লাই করা যাবে, এখানে কোনো প্রকার কোনো নিষেধ নাই বা কিছুই নাই। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, দেখেন এখানে তার একটা পিডিএফ দিয়ে দিছে, যে পিডিএফ এ ক্লিক করে আপনি এই ওয়ার্ক পারমিট ভিসাটা পাওয়ার জন্য কি কি করতে পারবেন বা কিভাবে কোন কোম্পানিতে আবেদন করে ওয়ার্ক পারমিট ভিসার জন্য অফার লেটার ম্যানেজ করবেন বা কোন কোম্পানি থেকে আপনি জব ম্যানেজ করবেন, বিস্তারিত হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে এই পিডিএফ এর মাধ্যমে। আপনি এটা আপনার মতো করে দেখে নেবেন। সো আমরা এখন পুরোপুরি কনফার্ম যে বাংলাদেশ থেকে কানাডার ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয় নাই, এটা এখনো খোলা আছে। আপনি অ্যাজ এ ওয়ার্কার হিসেবে কানাডাতে ওয়ার্ক পারমিট ভিসা যাইতে পারবেন এবং সেখানে কাজ করতে পারবেন। The government of কানাডার আরেকটা ওয়েবসাইটে আসলে আমরা দেখতে পারবো সেইখানে কানাডা সরকার দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত একটা ইমিগ্রেশন লেভেল প্ল্যান জারি করেছে বা লেভেল প্ল্যান প্রকাশ করেছে, যেইখানে তারা দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত প্রায় আট থেকে নয় লক্ষ কর্মীকে তাদের দেশে লিগেলভাবে কাজ করার সুযোগ করে দিবে। এর মধ্য থেকে দুই হাজার ছাব্বিশ সালে ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের মাধ্যমে তারা এক লক্ষ সত্তর হাজার এবং টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামের মাধ্যমে ষাট হাজার কর্মীকে তাদের দেশে লিগেলভাবে কাজ করার সুযোগ করে দিতে চলেছে। এবং দুই হাজার সাতাশ সালে দুই লক্ষ বিশ হাজার এবং দুই হাজার আঠাশ সালে দুই লক্ষ বিশ হাজার কর্মীকে তাদের দেশে তারা লিগেলভাবে কাজ করার সুযোগ করে দিবে। সো এইটা দেখে তো আমরা পুরোপুরি কনফার্ম হয়ে গেলাম যে কানাডার ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয় নাই, এটা এখনও খোলা আছে বা এটার মাধ্যমে আপনি এখনও কানাডায় যাইতে পারবেন ওয়ার্কার হিসেবে। দুই হাজার ছাব্বিশ সালের বিভিন্ন রিপোর্ট অনুযায়ী কানাডায় একজন দক্ষ শ্রমিকের গড় মাসিক আয় প্রায় পাঁচ হাজার দুইশো কানাডিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় আনুমানিক সাত লক্ষ টাকারও বেশি। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কানাডার ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম নিয়ে। এই প্রোগ্রামের মাধ্যমে আপনি দুই বছরের ওয়ার্ক পারমিট ভিসা পাবেন। এই ওয়ার্ক পারমিটের সাথে আপনি আপনার ওয়াইফ ও সন্তানদের ডিপেন্ডেন্ট হিসেবে কানাডায় নিয়ে যেতে পারবেন। সবথেকে বড় সুবিধা হলো এক্ষেত্রে তাদের কোনো ইংলিশ টেস্ট দিতে হবে না। প্রায় তিন বছরের মধ্যেই গ্রান্টেড পিআর পাওয়ার সুযোগ থাকবে। তার মানে হচ্ছে আপনি তিন বছর পরে কানাডার পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন এবং পাঁচ বছর পরে কানাডার নাগরিকত্ব পাবেন। এই প্রোগ্রামের আওতায় কানাডা সরকার মোট দুই লক্ষ তিরিশ হাজার ওয়ার্কার নিয়োগ দেওয়ার পরিকল্পনা করেছে, যার মধ্যে প্রায় এক লক্ষ সত্তর হাজার মানুষ নেওয়া হবে শুধুমাত্র ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের মাধ্যমে। সেই কারণেই এই প্রোগ্রামটি বর্তমানে আপনার জন্য হতে পারে সবচেয়ে বেস্ট এবং নিরাপদ অপশন। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, কোনো ধরনের দালাল বা এজেন্সির সাহায্য ছাড়াই বাংলাদেশ থেকে সম্পূর্ণ বৈধভাবে আপনি আপনার পরিবার সহ কানাডা যেতে পারবেন। এতে আপনার মোট খরচ পড়বে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যেই। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এক টাকাও কাউকে না দিয়ে কোনো দালাল বা এজেন্সির ঝামেলা ছাড়াই ধাপে ধাপে এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের সম্পূর্ণ প্র্যাকটিক্যাল প্রসেস ফলো করে কানাডা পৌঁছানো যায়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার প্রয়োজন হবে একটি ক্যানাডিয়ান কোম্পানি থেকে ভ্যালিড জব অফার লেটার। অর্থাৎ আপনি যদি এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের মাধ্যমে কানাডা যাইতে চান, অর্থাৎ কানাডার এই ওয়ার্ক পারমিট ভিসাটি পেতে চান, তাহলে আপনাকে ওইসব কোম্পানি থেকে যেসব কোম্পানিকে সরকার বিদেশ থেকে ফরেনার ওয়ার্কার হায়ার করার জন্য অনুমতি দিয়ে রেখেছে, অর্থাৎ যেসব কোম্পানি এই মোবিলিটি প্রোগ্রামের আওতায়, ওইসব কোম্পানি থেকে আপনার জব অফার লেটার লাগবে। অর্থাৎ আপনাকে ওইসব কোম্পানিতে জবের আবেদন করতে হবে, তারপরে সেখান থেকে জব ম্যানেজ হলেই তার আপনাকে অফার লেটার দিবে এবং সেইটার থ্রুতে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন বাংলাদেশে বসেই। সেই জব অফার লেটার কিভাবে পাবেন, কিভাবে নিজের চেষ্টায় সরাসরি আবেদন করবেন এবং কিভাবে সেই অফার লেটার অনুযায়ী ভিসা প্রসেস করবেন বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকেই লিগেলি কানাডা অ্যারাইভ করবেন, সব কিছুই থাকছে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে আপনার কানাডা যাওয়ার স্বপ্ন বাস্তবে রূপ দেওয়া সম্ভব, তাও আবার কাউকে এক টাকাও না দিয়ে। তো চলেন আর সময় নষ্ট না করে মূল প্রসেসটা দেখিয়ে দিই। সো এখন হচ্ছে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো কিভাবে আপনার একটা সরকার ভেরিফাই কোম্পানি থেকে জব অফার লেটার ম্যানেজ করবেন। So job offer letter manage করার জন্য আপনারা জব ব্যাংকে চলে আসবেন। জব ব্যাংক হচ্ছে কানাডা সরকারের ভেরিফাই একটা প্ল্যাটফর্ম, যেটা সরকার কর্তৃক পরিচালিত হয়। এখন এই প্ল্যাটফর্মে আসার পর আপনি যদি সব জব দেখেন, তাহলে কিন্তু আপনি এখানে সব জবে আবেদন করতে পারবেন না। এখানে যদি আমরা দেখি তাহলে দেখেন এখানে প্রচুর জবস আছে। আমরা ওইসব কোম্পানিতেই আবেদন করব যেসব company L M I approve. L M I approve মানে হচ্ছে ফর এক্সাম্পল এই কোম্পানিটা একজন হর্টিকালচার ওয়ার্কার খুঁজতেছে। এখন হর্টিকালচার ওয়ার্কার কানাডার মধ্যে অবভিয়াসলি আছে, ঠিক আছে। এখন এই কোম্পানি যেই টাইপের হর্টিকালচার ওয়ার্কার খুঁজতেছে ওই টাইপের ওয়ার্কার যদি কানাডার মধ্যে না থাকে তাহলে ওই কোম্পানি সরকারের কাছে আবেদন করবে, আমি তো এই ওয়ার্কারটাকে কানাডাতে খুঁজে পাচ্ছি না, আমি চাচ্ছি এই ওয়ার্কারটাকে বিদেশ থেকে হায়ার করব, আমাকে অনুমতি দেন। সরকার তখন তাকে অনুমতি দেয়, অর্থাৎ সে যেই এলএমআই রিকোয়েস্ট করে এই রিকোয়েস্টটা সরকার অ্যাপ্রুভ করে দেয়, তখন এই কোম্পানি বিদেশ থেকে কর্মী হায়ার করতে পারে। সো এরকম কোম্পানি যেগুলো আছে যারা এলএমআই এর জন্য মানে অ্যাপ্রুভ, ওইসব কোম্পানিতে হচ্ছে আপনি জবের আবেদন করবেন। এখন আপনি এখানে দেখেন আমাদের সামনে যতগুলো জব আছে, জেনারেল লেবার ফর ফার্ম, তারপরে হচ্ছে beak picking technician, horticulture worker, business system analyst, machinist, farm worker general, restaurant manager, catering supervisor, home child care provider, farm worker, cook, kitchen helper, restaurant manager, food service supervisor, farm labour. So এই টাইপের কিন্তু প্রচুর জব আমাদের সামনে চলে আসছে। এখানে দেখেন আমাদের সামনে প্রায় আটশো সাতষট্টিটা রেজাল্ট আমাদের সামনে চলে আসছে।
এমনকি এইখানে যত কোম্পানি দেখতেছেন আপনি, এখানে যত কোম্পানি দেখতেছেন প্রত্যেকটা কোম্পানি এলএমআই এর জন্য রিকোয়েস্ট করছে সরকারের কাছে। এখন সরকার এই রিকোয়েস্টটাকে যাচাই বাছাই করবে, তারপরে তারা তাদেরকে অনুমতি দিয়ে দেবে। এখন আপনি চাইলে এইসব কোম্পানিতে আবেদন করতে পারেন, কারণ আপনি যদি অ্যাজ এ হর্টিকালচার ওয়ার্কার হিসেবে আবেদন করেন অথবা রেস্টুরেন্ট ম্যানেজার হিসেবে আবেদন করেন, ফর এক্সাম্পল আপনি হর্টিকালচার ওয়ার্কার হিসেবে আবেদন করবেন। এখন আবেদন করার জন্য এখানে দেখেন নিচে দেওয়া আছে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, অর্থাৎ এলএমআই রিকোয়েস্টেড। এই কোম্পানিটা the employer could not find a Canadian worker for this job. এই এমপ্লয়ার কানাডায় এই জবের জন্য কোনো মানে কর্মী খুঁজে পায় নাই, এই জন্য সে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট অর্থাৎ এলএমআইতে আবেদন করছে to hire a temporary foreign worker. Foreign ওয়ার্কারকে higher করার জন্য আবেদন করছে। দেখেন এখানে কিন্তু এটা উল্লেখ করা আছে, সে যে বিদেশি ওয়ার্কার হায়ার করতে পারবে তার যেই অ্যাবিলিটি আছে এটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। সো আপনি চাইলে এই টাইপের কোম্পানিতে আবেদন করতে পারেন। আপনি যদি এখন আপনার সিভিটাকে এই কোম্পানিতে সাবমিট করে রাখেন, যখন কোম্পানিটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন সে কিন্তু বিদেশ থেকে কর্মী নেওয়া শুরু করবে। মানে যেসব কর্মী এই জবের জন্য আবেদন করবে সব কর্মীর সিভি কিন্তু সে জাস্টিফাই করে যাকে ভালো লাগবে তাকেই কিন্তু সে হায়ার করবে। এখন কিভাবে আপনি আবেদন করবেন, দেখেন এই জবটা যদি ভালোভাবে দেখেন, দেখেন এই জবটা হচ্ছে সিজনাল জব এবং এটা ফুল টাইম। তারপরে হচ্ছে এই জবে মানে একই জবের জন্য দুইটা ভ্যাকেন্সি আছে, অর্থাৎ এই একই পজিশনে দুইজন ব্যক্তিকে হায়ার করবে তারা। আর হচ্ছে এই জবের জন্য আপনাকে প্রতি আওয়ারলি স্যালারি দেওয়া হবে পনেরো থেকে আঠারো ক্যানাডিয়ান ডলার। আর আপনাকে প্রতি সপ্তাহে কাজ করতে হবে চল্লিশ ঘন্টা, ঠিক আছে, চল্লিশ থেকে ষাট ঘন্টার মতো কাজ করতে হবে। এখন আপনি চাইলে এই কোম্পানিতে আপনার সিভি সাবমিট করতে পারেন অ্যাজ এ হর্টিকালচার ওয়ার্কার হিসেবে। এখানে দেখেন কোম্পানির ওয়েবসাইট লিঙ্কও দেওয়া আছে। সো আমরা এত কিছু দেখবো না, আমরা জাস্ট কীভাবে আবেদন করে ওইটা দেখবো। সো আবেদন করার জন্য আপনি সিম্পলি মানে এখানে কোম্পানিতে কীভাবে আবেদন করবেন, আপনার রেসপন্সিবিলিটিস, এক্সপেরিয়েন্স কী কী থাকতে হবে বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনি বিস্তারিত পড়বেন, পড়ে যদি আপনার ভালো লাগে তারপরেই আপনি এই কোম্পানিতে আবেদন করবেন। আপনাদের জন্য কিছু কোম্পানি খুঁজে আমরা এখানে দিয়ে দিয়েছি, এইসব কোম্পানির লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের সিভি সাবমিট করতে পারেন। এইখানে প্রায় ছয় থেকে সাতটা কোম্পানি আছে যাদের ইমেল এবং ওয়েবসাইট আমরা দিয়ে দিয়েছি। এইখানে এই ইমেলের মাধ্যমে অথবা ওয়েবসাইটের ক্যারিয়ার অপশন থেকে আপনারা কিন্তু আপনাদের সিভি এইসব কোম্পানিতে সাবমিট করতে পারেন। আর এর বাইরে আপনাদের তো বিগেস্ট জব প্ল্যাটফর্ম তো দেখাই দিলাম, যেখানে হচ্ছে আপনারা জবের জন্য আবেদন করবেন। তো এখন কিভাবে আপনি আপনার সিভি সাবমিট করবেন এইটা আগে দেখায়। সিভি সাবমিট করার জন্য হচ্ছে আপনারা সিম্পলি এই যে ইমেলের কোম্পানির ইমেল থাকবে, প্রত্যেকটা কোম্পানির ক্যারিয়ার অপশনে যদি আমরা যাই, আমরা কোম্পানির ক্যারিয়ার অপশনে ক্লিক করে দিছি। কোম্পানির ক্যারিয়ার অপশনে ক্লিক করার পরে দেখেন এটা একটা কনস্ট্রাকশন কোম্পানি, এখানে ওয়েল্ডার কাজ করতেছে, ইঞ্জিনিয়ার কাজ করতেছে। সো আমরা যেহেতু এটা কনস্ট্রাকশন কোম্পানি, এখন আমরা এই কোম্পানিতে যদি আবেদন করব, কিভাবে আবেদন করব? আমরা সিম্পলি কোম্পানির ক্যারিয়ার অপশনে চলে যাব। ক্যারিয়ার অপশনে যাওয়ার পরে এখানে কি কি ভ্যাকেন্সি আছে বা কোন কোন পজিশনে এখানে জবের জন্য আবেদন করতে হবে বিস্তারিত এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো আমরা আপনি এখানে কোন ডিপার্টমেন্টে আবেদন করবেন বিস্তারিত এখানে দেখবেন, দেখে যদি আপনার ভালো লাগে তারপরে আপনি আবেদন করবেন।
সো আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমরা জাস্ট কোম্পানির মানে ইমেলটা কপি করে নেব। ইমেল কপি করে নেওয়ার পরে কিভাবে আবেদন করবেন ওই প্রসেসটা হচ্ছে এখন আমরা আপনাকে দেখাই। এখন দেখেন আমরা হচ্ছে কোম্পানির ইমেলটা কপি করে নিছি। কোম্পানির ইমেল কপি করে নেওয়ার পরে এখানে কোম্পানির ইমেলটা বসায় দেবো। সো আমরা কোম্পানির ইমেলটা কপি করে নিই। কোম্পানির ইমেলটা কপি করে নেওয়ার পরে হচ্ছে আমরা এখানে কোম্পানির ইমেলটা বসায় দেবো। সো আমরা এখানে সিম্পলি কোম্পানির ইমেলটা বসায় দিছি। সো আপনি এখানে সুন্দরভাবে একটা ইমেল বডি লিখবেন, যেখানে অবশ্যই একটা সাবজেক্ট দিবেন। দেখেন আমি এখানে কিন্তু একটা সাবজেক্ট দিছি। শুধু সাবজেক্টেই না, আপনি এখানে এলএমআই কনসিডারেশন উল্লেখ করে দিবেন, এমনকি জব রেফারেন্স নাম্বার উল্লেখ করে দেবেন। সো জব রেফারেন্স নাম্বার কোথায় পাবেন? আপনি যদি এই জবে দেখেন, জবে মানে জবে ক্লিক করেন, দেখেন এই যে দেওয়া আছে জব ব্যাংক, এই যে রেফারেন্স নাম্বার। আপনি এই নাম্বারটা কপি করবেন। এই নাম্বারটা কপি করে আপনি যে ইমেইলে আপনার সিভি সাবমিট করবেন, এখানে আপনি রেফারেন্স নাম্বারটা উল্লেখ করে দিবেন। তারপরে হচ্ছে এখানে আপনি কোন কোম্পানিতে আবেদন করবেন, কোম্পানির নাম, কোম্পানির লোকেশন, মানে কোম্পানির সংক্ষিপ্ত লোকেশন, তারপরে এরকম একটা বডি লিখবেন, কভার লেটার বডি। তারপরে এখানে আপনি আপনার সিভি, তারপরে আরো যা কিছু আছে সবকিছু এখানে সাবমিট করবেন। এখন কোন ফরম্যাটে সিভি ব্যবহার করবেন এইটা আগে আমরা দেখিয়ে দিই। সো এখানে দেখেন এই যে একটা সিভি ফরম্যাট আছে, এটা ক্যানাডিয়ান ফরম্যাটের একটা সিভি। সো আমি একটা ফরম্যাট আপনাদেরকে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, টেমপ্লেট, ওইটা দেখে আপনারা ওরকম একটা টেমপ্লেট মেক করতে পারেন, অথবা হচ্ছে আপনারা গুগলে সার্চ করে এরকম অনেক অনেক টেমপ্লেট পাবেন। এর বাইরেও হচ্ছে এই যে একটা ফরম্যাট আছে, যেটা হচ্ছে এই যে এইটাও আপনারা ইউজ করতে পারেন। সো এরকম একটা সিভি লাগবে আপনাদের জবে আবেদন করতে, যেখানে আপনার বিস্তারিত লেখা থাকবে, আপনার স্কিল থাকবে, ট্রেনিং থাকবে, হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স থাকবে, আপনার নেম, অ্যাড্রেস সবকিছু থাকবে। সো এরকম একটা সিভি কভার লেটার এখানে অ্যাড করে দেবেন, সিভি অ্যাড করবেন, কভার লেটার অ্যাড করবেন। তারপরে হচ্ছে আপনি সিম্পলি কোম্পানির ইমেলে সাবমিট করে দেবেন। তারপরে কোম্পানি ওটা দেখবে, দেখে যদি কোম্পানির ভালো লাগে তারপরে কোম্পানি আপনাকে জব দিয়ে দেবে। আপনার একটা শর্ট ইন্টারভিউ নেবে, তারপরে কোম্পানি আপনাকে মানে জব অফার লেটার দিয়ে দেবে। তারপরে আপনি বিস্তারিত ক্রাইটেরিয়া ফিল আপ করে আপনি এই ভিসাটার জন্য অনলাইনে আবেদন করবেন, ঠিক আছে? সো এখন কিভাবে যারা মানে যারা এই professional C V cover letter make করতে পারবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কিভাবে এই জবে আবেদন করবেন বা জবে আবেদন করার বিস্তারিত গাইড পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সো বড় হওয়ার ভিডিওটা বড় হওয়ার জন্য আমি দুঃখিত, because আপনাদেরকে বিস্তারিত বুঝাইতে হয়। যদি আপনাদের বিস্তারিত না বুঝাই তাহলে হচ্ছে আপনারা বুঝবেন না, তারপরে উল্টা ধারণা মানে পোষণ করবেন। এই জন্য হচ্ছে বিস্তারিত বুঝিয়ে দেই আমি ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন সবাই, ভিডিওটি এই পর্যন্ত। আর আরেকটা বিষয়, যারা সিভি কভার লেটার মেক করতে পারবেন না বা জবে আবেদন করতে পারবেন না বা বিস্তারিত গাইড চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই প্রথমে আপনাকে ভিডিওটা দেখে বুঝতে হবে যে আমি কি বুঝাইছি, তারপরে হচ্ছে আপনি আমাদের কোশ্চেন করবেন। আপনি এখন যদি আমাদেরকে গিয়ে বলেন যে ভাই আমি কানাডা যাইতে চাই, কানাডা সম্পর্কে বিস্তারিত বলেন, কারণ বিস্তারিত আপনাকে ভিডিওতেই বলা হয়েছে। এখন আপনি আমার কাছে গিয়ে বিস্তারিত জানতে চাওয়ার কোনো মানে হয় না। তো ভালো থাকবেন সবাই। এখানে দেখেন প্রচুর জবস আছে, প্রচুর জবস। এখানে দেখেন আপনার restaurant manager, farm worker. So আপনি এইসব জবে কিন্তু আবেদন করতে পারেন। এটা কিন্তু বিদেশ থেকে কর্মী হায়ার করার অ্যাবিলিটি আছে এই কোম্পানির, ঠিক আছে? অ্যাবিলিটির জন্য তারা আবেদন করছে। সো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর সিভি কভার লেটারের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।